আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম easy touch IT hospital demo সফটওয়্যারের এপিসোড 1-এ। আজকের ভিডিওতে আমরা দেখব সফটওয়্যারের ড্যাশবোর্ড বা মূল নিয়ন্ত্রণ প্যানেল। আমরা যদি এদিকে লক্ষ্য করি, এখানে লেখা easy touch IT hospital demo trial version expired 30 days left. এখানে মূলত আপনি ওই বিষয়গুলো দেখতে পারবেন যে আপনার সফটওয়্যারের মেয়াদ কতদিন আছে। আমরা সফটওয়্যারের 1 মাস, 3 মাস, 1 বছরের সাবস্ক্রিপশন দিয়ে থাকি। যারা 1 মাসের জন্য কিনে তারা এখানে তাদের ডেটটা দেখতে পারবে, I mean এখানে দিনগুলো দেখতে পারবে যে তাদের সফটওয়্যারের কতদিন মেয়াদ আছে, আপনি এখানে ওইটা দেখতে পারবেন। মেয়াদ শেষ হওয়ার আগে আমাদেরকে পেমেন্ট করলে আবার অটোমেটিকলি মেয়াদ বেড়ে যাবে, আপনি যে কদিনের পেমেন্ট করবেন, অন্যথায় আপনার সফটওয়্যার বন্ধ হয়ে যেতে পারে। এরপর আছে নিউ অ্যাপয়েন্টমেন্ট। আপনি যদি ড্যাশবোর্ডের দিকে তাকান, এখানে নিউ অ্যাপয়েন্টমেন্ট নামে একটা অপশন আছে। এই নিউ অ্যাপয়েন্টমেন্ট দিয়ে আপনি নতুন যে কোনো ডাক্তারের কাছে একটা নিউ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এগুলো নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। আমরা এখন দেখব ড্যাশবোর্ডে কি কি আছে। তারপর আছে আপনার ক্যাশ মেমো ইনভয়েস, এখানে ক্লিক দিলে আপনি ক্যাশ মেমো বা ইনভয়েস করতে পারবেন। তারপর যদি দেখেন টুডে সেলস, আপনার আজকের দিনে কত টাকা সেলস হয়েছে এটার সংখ্যাটা আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কত টাকা অ্যামাউন্টটা আপনি দেখতে পারবেন। তারপর আছে টুডে ডিসকাউন্ট, আপনি আজকের দিনে কত টাকা ডিসকাউন্ট কাস্টমারকে দিয়েছেন এটা এখানে দেখতে পারবেন। পরের অপশনে যদি যাই, লেখা আছে পেশেন্ট ডিউ, আপনি কাস্টমার দেখে যখন ইনভয়েস করবেন তখন সে কত টাকা পেমেন্ট করছে, কত টাকা ডিউ রাখছে, এটা আপনার টোটাল ডিউটা আপনি আজকের দিনে ডিউটা এখানে দেখতে পারবেন। তারপর আছে প্রফিট শেয়ার, আপনার প্রফিটটা কারোর সাথে চাইলে শেয়ার করতে পারবেন। তারপর আছে অ্যাভেলেবেল SMS, আমাদের সফটওয়্যার SMS এর সিস্টেম আছে, আপনি চাইলে কাস্টমারদেরকে SMS পাঠাতে পারবেন। আপনি যদি আমাদের থেকে SMS কিনেন, আপনার সফটওয়্যারে কতটা SMS আছে আপনি এখানে ওইটা দেখতে পারবেন যে আমার এতটা SMS আছে। তারপর আছে প্যাথোলজি টেস্ট, আপনি এখানে ক্লিক করে প্যাথোলজি টেস্টটা করতে পারবেন। আমাদের এখানে সব কিছু অটোমেটিকলি সেট আপ দেওয়া আছে, আপনি জাস্ট রেজাল্টটা বসাই দিয়ে আপনি রিপোর্টটা বের করতে পারবেন। পরে আছে ইউএসজি টেস্ট, এখান থেকে ইউএসজি টেস্ট করতে পারবেন। পরে অপশন আছে টোটাল রিসিভ, আপনি আজকের দিনে কত টাকা রিসিভ করেছেন এটা আপনি দেখতে পারবেন। এখানে আছে টোটাল এক্সপেন্স, আপনি অফিসিয়াল কাজে বা যে কোনো কাজে কত টাকা খরচ করেছেন আজকে এটা আপনি দেখতে পারবেন। দেন আছে ক্যাশ ইন হ্যান্ড, আপনি সারাদিনে যত টাকা রিসিভ করছেন তার থেকে যত টাকা এক্সপেন্স করছেন সব কিছু বাদ দিয়ে আপনার ক্যাশে কত টাকা হ্যান্ড ক্যাশ আছে এটা আপনি এখানে সুন্দরভাবে দেখতে পারবেন। অ্যান্ড then আপনি যদি আমাদের সফটওয়্যারের বাম দিকে তাকান, এখানে আমাদের মেনুগুলো আছে। আপনি এখানে যদি দেখেন, ফার্স্টে আছে ইউজার ম্যানেজ, ডক্টরস, এগুলো নিয়ে আমরা ডিটেলস কথা বলবো সামনে। আজকে আমরা জাস্ট দেখাবো আমাদের ড্যাশবোর্ডে কি কি আছে। পেশেন্ট ইনফরমেশন, এখান থেকে আপনি পেশেন্ট ইনফরমেশন দেখতে পারবেন। দেন দেখতে পারবেন bed management, appointment, IPD info, এটা হচ্ছে হসপিটালের জন্য, বিলিংস রিসিপশন, এর ভিতর আরও অনেক কিছু আছে। Then prescription, medicine, diagnosis, services, pharmacy, settings এবং সফটওয়্যার বিলিং। এটা হচ্ছে আজকের ড্যাশবোর্ড। আমরা সামনে আলোচনা করব যে কিভাবে আপনি এগুলো নিয়ে কাজ করবেন। তো এভাবেই আপনি সব খুব সহজে সফটওয়্যারের ড্যাশবোর্ড থেকে সব কিছু মনিটর ও কন্ট্রোল করতে পারবেন। পরবর্তী এপিসোডে আমরা দেখব কিভাবে নতুন একজন কাস্টমার আসলে ইনভয়েস করতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।